সুখবর হয়তো অলরেডি জানেন ইতিমধ্যে, সেটা আপনাদেরকে আমি আবার জানাচ্ছি। সেটা হলো যে ৫৭ জন মানুষকে অত্যন্ত দীর্ঘমেয়াদী জেল দেওয়া হয়েছিল, তার মধ্যে ৩ জন যাবজ্জীবন, ৫৪ জনের ১০ থেকে ১১ বছর, তাদেরকে সাধারণ ক্ষমার আওতায় ক্ষমা করা হয়েছে এবং তারা এখন মুক্ত মানুষ হিসাবে থাকতে পারবে। তো এটা আমি মনে করি যে বিশেষভাবে আসলে একটা কার্টেসি দেখানো হয়েছে ডক্টর ইউনূসের প্রতি। উনি রিকোয়েস্ট করেছেন ইউএইর প্রেসিডেন্টকে, এবং ইউএইর প্রেসিডেন্ট এটা উনি অবশ্য একটি কথা বলেছিলেন যে আপনারা যাদেরকে পাঠাবেন আমাদের এখানে তাদেরকে আমাদের আইন সম্বন্ধে একটু ওকে ভালো করে একটু ট্রেন করে পাঠাবেন, এবং আমাদের পক্ষ থেকে তাদের জানানো হয়েছে যে না, এরপর থেকে এই ধরনের ঘটনা ঘটবে না, কারণ আপনি যে দেশে কাজ করতে যাবেন সে দেশের আইন মেনে চলতে হবে, তাদের আইনে এই ধরনের কোনো প্রভিশন নেই।
উপদেষ্টা কথা বলে লাইন দেওয়া আছে।
সেন্টিমেন্টাল হয়ে তারা এটা করেছে, এই কথাটাই তাদেরকে বলা হয়েছে এবং আমরা অত্যন্ত আনন্দিত যে ইউএইর প্রেসিডেন্ট এটা ক্ষমা করেছেন এবং তারা এই মানুষগুলো এবং তাদের পরিবার একটা বিরাট বিপদ থেকে মুক্ত হয়েছে। জানা মতে এই র্যাবের উপর স্যাংশনটা আমি অন্তত দেখিনি যে এটা নিয়ে আলোচনা আমরা করব এখন কিনা, প্রসঙ্গ উঠতেই পারে, তবে দেখতে হবে যে আসলে আমাদের সবচেয়ে ভালো স্বার্থ যেভাবে সংরক্ষিত হয় সেদিকেই আমরা এগোবো। আমাদের প্রায়োরিটি হচ্ছে যে আর্থিক যে ব্যবস্থা দিয়ে আছে, বাণিজ্যের প্রশ্ন আছে, এগুলি সবগুলি নিয়ে আলাপ আলোচনা হবে, কারণ ডক্টর সালেহউদ্দিনের সাথেও তার একটা কলব থাকবে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
সহযোগিতা অবশ্যই চাইছি, কিন্তু কিভাবে চাইছি সেটা আমি বলতে পারবো না, সেটা হয়তো ডিটেলস বলতে পারবেন সালাউদ্দিন সাহেব। ডোনাল্ড লুর সফর মানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রতিনিধি দলের সফর, যে কোনো সময় গুরুত্বপূর্ণ, আমরা এটুকুই বলি। তারপরে দেখা যাবে যে আসলে কোন কোন বিষয়ে অগ্রগতি হয়, সেই অনুযায়ী আমরা এটা গুরুত্ব নির্ধারণ করব।
মাননীয়
আমার জানা মতে না, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী এটা তো স্পষ্টই বলেছিলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সুস্পষ্টভাবে কিন্তু এটা বলা হয়েছে না এরকম কোনো কিছু নেই, আমরা কখনো এটা করিনি, আমার জানার মধ্যে নেই। এখন এর বাইরে কিছু আছে কিনা সেটা তো আমি বলতে পারবো না। না, আমি মনে করি না যে তাদের ভিসা পলিসি আমাদের সুসম্পর্কের ক্ষেত্রে খুব বড় কোনো বাধা হয়ে দাঁড়াবে, কারণ তারা তো সাধারণ ভিসা শিকার যারা, তাদেরকে তো কোনো বাধা দিচ্ছে না। এটা একটা বিশেষ ক্যাটাগরিতে তারা তাদের আইন অনুযায়ী করছে, এখানে এটা আমাদের সম্পর্কের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে বলে আমি মনে করি না। এটা আমি আসলে আমি কম্পিটেন্ট না এই প্রশ্নের উত্তর দেওয়ার, কারণ ভারতীয়রা কখন ভিসা পুনরায় চালু করবে এটা অ্যাবসলিউটলি তাদের সিদ্ধান্ত। আমার জানার মধ্যে তেমন কিছু নেই যে কপি করবে, এরকম কোনো উদাহরণ দেয়নি। ব্যবসা বাণিজ্য তো ভারতীয়দের স্বার্থ আছে, আমাদের যেমন আছে ভারতীয়দের স্বার্থ আমাদের চেয়ে বেশি ছাড়া কম না। এক চিকিৎসা, বাংলাদেশে চিকিৎসা পাওয়া যায় অনেক এবং প্রয়োজনে অন্যান্য দেশও আছে, সেখানেও যেতে পারে মানুষ। যেহেতু এখন ভিসা নিয়ে সমস্যা হচ্ছে, যখন ভিসা সহজ হবে তখন যাবে, তাতে ভারতীয়রাও বেনিফিটেড হবে। আমাদের রোগীরা যেমন সেখানে যে চিকিৎসা করতে পারবে, একইভাবে ভারতীয় যে হসপিটালগুলো আছে তারাও অনেক বেনিফিটেড হবে তাদের আর্থিকভাবে।
কিন্তু সি এর সাথে তো আলাপ হয়েছে এবং উনি হাই কমিশনার আপনার সাথেও কথা বলেছেন। সেই সময় কি ভিসা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা, যে ভিসাটা বন্ধ?
ভিসা সেন্টার খোলা নিয়ে।
খোলার?
স্পেসিফিক্যালি কখন তারা খুলবেন এরকম কোনো কথা হয়নি।